আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। বার্ধক্য ভাতার কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো, সেটা কিন্তু আজকে আপনাদের কাছে শেয়ার করব। আপনারা যারা 2024-এ বার্ধক্য ভাতায় নতুন করে আবেদন করেছেন, আপনারা কিন্তু এখনো অনেকেই প্রথম কিস্তির টাকা পর্যন্ত পাননি। অনেকেই, বেশিরভাগই কিন্তু এখনো প্রথম কিস্তির টাকা পায়নি। তো আপনাদের কিন্তু চিন্তার কোনো বিষয় নেই। আপনারা যারা 2024 সালে আবেদন করেছেন কিন্তু এখনো টাকা পাননি, চিন্তার কোনো বিষয় নেই। হয়তো জানুয়ারি মাসেই টাকা পেতে পারেন, না হলে কিন্তু খুব শীঘ্রই সেই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। চিন্তার কোনো বিষয় নেই, আপনারা টাকা পাবেন। তারাই পাবেন যারা আপনারা ঠিকঠাক ডকুমেন্টস দিয়েছেন, কোনো ভুল নেই, ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে, যা যা তথ্য দিয়েছেন সমস্ত কিছু ঠিকঠাক আছে, আপনার যে এজ লিমিট সেটাও ঠিকঠাক আছে, তবেই কিন্তু আপনি বার্ধক্য ভাতায় যদি 2024-এর যে প্রথম দিকে আবেদনটা হয়েছিল সেখানে আবেদন করে থাকেন, 25-এ কিন্তু অবশ্যই পাবেন। এটা নিয়ে চিন্তার কোনো বিষয় নেই। এটা আমি প্রত্যেককেই আপনাদের বললাম, আপনারা বেশি চিন্তা করবেন না। যারা এখনো বার্ধক্য ভাতায় নতুন করে আবেদন করার পরে টাকা পাননি, খুব শীঘ্রই কিন্তু টাকা পাবেন। যখন প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু করবে, আমরা কিন্তু আবার সেটা জানিয়ে দেবো নতুনদের ক্ষেত্রে, ঠিক আছে? তো তাহলে কেন আজকের এই ভিডিওটা কিসের জন্য বানানো হচ্ছে? আপনাদের কিন্তু আবার আরেকবার বার্ধক্য ভাতায় আবেদন করতে হবে। কেন আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এবার কোন ভুলগুলো করা যাবে না, কারণ আপনি তো দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না, এই কাজটা আপনাকে করতেই হবে। তবে যারা 2024-এ আবেদন করেছেন এখনো টাকা পাননি, আপনাদের কিন্তু না করলেও চলবে, যদি আপনাদের সমস্ত তথ্য ঠিকঠাক দেওয়া থাকে, ঠিক আছে? আর যদি কোনো কারণবশত আপনি যখন 2024-এ আবেদন করেছেন কোনো তথ্য ভুল দিয়েছেন, তাহলে কিন্তু আবার নতুন করে আবেদন করতে পারেন। তো কেন বললাম, অনেকেই কিন্তু 2022 সালে আবেদন করেছে, 23 সালে আবেদন করেছে। আপনারা যারা 2022 এবং 23 সালে আবেদন করেছেন, আপনাদের মধ্যেও কিন্তু অনেকেই রয়েছেন এই বার্ধক্য ভাতার টাকা পাননি। তো আপনাদের কিন্তু এবার আরেকবার আবেদন করতে হবে। আরেকবার আবেদন না করলে কিন্তু আপনারা হয়তো আর টাকা পাবেন না, আপনার কিছু জায়গায় সমস্যা হয়েছে। আর যারা সবেমাত্র 2024-এ আবেদন করেছেন, আপনাদের যদি কোনো কিছু ভুল হয়ে না থাকে তো আবেদন করতে হবে না, আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই মাসে জানুয়ারি মাসের 26 তারিখের পরপর কিন্তু duyare sarkar Camp অনুষ্ঠিত হতে চলছে। তো আপনারা প্রত্যেকেই জানেন এই duyare sarkar ক্যাম্পে কিন্তু 35টার বেশি কিন্তু প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হয় কিন্তু, ঠিক আছে? যেমন যে যে সমস্ত প্রকল্পের সুবিধা দেওয়া হয় আপনারা প্রত্যেকেই জানেন, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, তপশিলি ভাতা, জয় জোহার, যে সমস্ত আমাদের রাজ্যে ভাতাগুলো রয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হয় আপনাদেরকে আবেদন করার জন্য। আবেদন করার জন্য কিন্তু আপনাকে যেতে হয় না কোনো সরকারি অফিসে বা সরকারি আধিকারিকের কাছে। সরকারি আধিকারিকরাই কিন্তু আপনাদের বাড়িতে এসে বা বাড়ির পাশে পাড়ায় এসে কিন্তু এই সমস্ত কিছু আবেদন করিয়ে নেয় আপনাদের কাছ থেকে, ঠিক আছে? তো যারা আপনারা 2022 সালে 23 সালে আবেদন করার পরেও এখনো বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না বা 2024-এ আবেদন করেছেন কিন্তু কিছু তথ্য ভুল দিয়েছেন, তো আপনারা কিন্তু আবার আবেদন করতে পারবেন। এটা কিন্তু শুরু হচ্ছে জানুয়ারি মাসের 26 তারিখের পর পর থেকেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে 26 তারিখের পর থেকেই কিন্তু আবার আপনারা কিন্তু বার্ধক্য ভাতা বা অন্যান্য ভাতা আবেদন করতে পারবেন। তো এবার যে ভুলগুলো আপনাকে করা যাবে না, আপনার আধার কার্ডে যে নামটা থাকবে সেই আধার কার্ডের সাথে যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম মিলে যায়, ঠিক আছে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অন্য ডকুমেন্টসের ক্ষেত্রে একটা দুটো নামের বানান ভুল হলে খুব একটা বেশি সমস্যা হয় না, কিন্তু আপনার আধার কার্ডের সাথে যাতে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামের মিল থাকে এটা মাথায় রাখতে হবে। শুধু আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্ট নয়, সমস্ত অ্যাকাউন্ট মানে ডকুমেন্ট যে আছে প্রত্যেকটা ডকুমেন্টসের ক্ষেত্রে যাতে আপনার নাম ঠিকঠাক থাকে, ঠিক আছে? যদি আপনার নাম দেখা গেলো আধার কার্ডে একরকম, ব্যাংক অ্যাকাউন্টে আরেক রকম, এরকম হলেও কিন্তু সমস্যা হবে, টাকা ঢুকবে না। আর একটা জিনিস চেক করবেন, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটা দিচ্ছেন সেটা ঠিকঠাক আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, সেটার আইএফসি কোড আবার চেঞ্জ হয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখবেন। যদি মনে হয় হ্যাঁ ঠিক আছে, তবেই কিন্তু আপনি সেই পাসবুকটা দেবেন, নাহলে নতুন ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কারণ 26শে জানুয়ারি থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, এখনো কিন্তু হাতে সময় আছে। আর দেখা গেলো আপনার আধার কার্ডটা ভুল আছে, তো খুব তাড়াতাড়ি কিন্তু যত সম্ভব এই কয়েকদিনের মধ্যে কিন্তু আপনি চেষ্টা করবেন অনলাইনে সেটা কিন্তু কারেকশন করে নেওয়ার, ঠিক আছে? নাহলে কিন্তু আবার ওই একইভাবে আবেদন করলে ভুল তথ্য দিয়ে কিন্তু আপনার বার্ধক্য ভাতার টাকা ঢুকবে না। শুধু বার্ধক্য ভাতা নয়, অন্যান্য ভাতার ক্ষেত্রেও, ঠিক আছে? এবং আপনার যে এজ লিমিট রয়েছে সেটা ঠিকঠাক আছে কিনা, দেখা গেলো আপনার এখনো 60 বছর হয়নি, যদি না হয়ে থাকে তো এখন আবেদন করবেন না। বা আপনার যদি এজ লিমিটের ক্ষেত্রে কোনো ভুল থাকে, আপনার 60 বছর হয়ে গিয়েছে কিন্তু আপনাদের সেখানে দেখাচ্ছে 50 বছর, আধার কার্ড অনেকেরই ভুল থাকে, সেগুলো ঠিকঠাক করে নিয়ে কিন্তু এবারে নতুন করে আবার দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করবেন, তাহলেই কিন্তু আপনি টাকা পাবেন। কারণ 22-এ আবেদন করার পরে 23-এ মানে আবেদন করার পরে সালে 22 সাল 23 সালে আবেদন করার পরেও যদি এখনো টাকা না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার কিছু ত্রুটি রয়েছে। তো তাই এবার কোনো ভুল করা যাবে না, এবার কিন্তু সমস্ত কিছু মাথায় রেখে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে, ঠিক আছে? আধার কার্ডটাকে কিন্তু একটু ভালো করে চেক করবেন, ঠিক আছে, সেখানে কোনো ভুল তথ্য দেওয়া আছে কিনা। তো এগুলোই হচ্ছে মূল বিষয়। যারা 24-এ আবেদন করেছেন আপনাদের না ঢুকলে আপনারা আরো কয়েক মাস অপেক্ষা করুন, হয়তো ঢুকে যাবে। আর যারা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, 2-3 বছর ধরে পাচ্ছেন না, তো আপনি কিন্তু আরেকবার আবেদনটা করে নিতে পারেন। আরেকবার রিপিট করছি, 2024-এ যারা আবেদন করেছেন, কোনো জায়গায় ভুল করেছেন, তো আপনিও কিন্তু আবেদনটা করে নিতে পারেন। তো এটাই সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করলাম আপনাদের কাছে। এইরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এবং আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।